যে ব্যক্তি ভগবানে অটুট শ্রদ্ধা রাখে তার জীবনের সবচেয়ে কঠিন পথ সরল হয়ে যায়। যখন সব দরজা বন্ধ হয়ে যায় সেই সময় ঈশ্বর একটি ছোট জানালা অবশ্যই খোলেন। যদি তুমি কোনো পথ দেখতে না পাও তবে নিজের চোখ বন্ধ করে প্রভুর নাম নাও। তিনি কেবল পথই দেখাবেন না, বরং গন্তব্যেও পৌঁছে দেবেন। পুলিশ বাড়িতে আসবে কারণ জানলে অবাক হয়ে যাবে, মাথা কাজ করবে না। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের এই ইউটিউব চ্যানেলে হার্দিক স্বাগত জানাই। মিত্রগণ, আমরা আপনাদের বলতে চাই যে যা হতে চলেছে তা আপনার হোশ উড়িয়ে দেবে। একটি অত্যন্ত চমকপ্রদ ঘটনা আগামী 4 দিনের মধ্যে আপনার জীবনে ঘটতে চলেছে, যা কোনো না কোনো দিন হওয়ারই ছিল। কিন্তু মিত্রগণ, এটি কোনো অমঙ্গলকারী ঘটনা হবে না, বরং এটি আপনার জীবনের এখন পর্যন্ত সবথেকে বড় শুভ মুহূর্ত প্রমাণিত হবে। দয়া করে এই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আজকের এই ভিডিওটি বিশেষভাবে শুধুমাত্র আপনার হিত এবং মঙ্গলের জন্য তৈরি করা হয়েছে। বন্ধুরা, যদি আপনি এই ভিডিওটি পুরো দেখে নেন তবে আমরা এটি দাবি করছি যে আপনার জীবনের দিক পুরোপুরি পরিবর্তিত হয়ে যাবে। যদি এই ভবিষ্যৎবাণীতে বলা একটি কথাও ভুল বেরো তবে আমি সারা জীবন আপনার সেবা করতে প্রস্তুত। শুধু আপনি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধুরা, আগামী 4 দিনের মধ্যে আপনি এই কলিযুগে এমন একটি জবরদস্ত সুখবর পেতে চলেছেন যা আপনাকে ভাবতে বাধ্য করবে যে সেটি কি এবং কার মাধ্যমে আপনি প্রাপ্ত করবেন। এর পেছনের পুরো সত্যটি কি, এই সব কিছু বিস্তারিত জানাব। ভিডিও শুরু করার আগে সকল মাতা রানীর সত্য এবং প্রিয় ভক্তদের কাছে নিবেদন যে প্রথমে ভিডিওটিকে স্নেহপূর্বক একটি লাইক অবশ্যই দিন এবং নিচে কমেন্ট সেকশনে সত্য মন এবং ভাব থেকে 3বার জয় মাতা দি অবশ্যই লিখুন। এতে মাতা রানীর সরাসরি আশীর্বাদ এবং প্রেম আপনি এবং আপনার পুরো পরিবার পাবেন। এই সুখ সংবাদটি এত বড় যে এটি জেনে আপনার চোখ থেকে আবেগের জল বইতে পারে। গত 1-2 বছর ধরে একটি বিশেষ দৈব শক্তির কৃপা আপনার পরিবারের উপর বজায় রয়েছে এবং এখন এই দেবতা আপনার কাছ থেকে একটি বিশেষ ইচ্ছা পূরণ চান। এটি জানা আবশ্যক যে যদি ওনার কামনা পূরণ না হয় তবে জীবনে বিপরীত পরিস্থিতি আসা নিশ্চিত। এখন পর্যন্ত যা কিছু সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্য আপনি পেয়েছেন তার একমাত্র কারণ এই দেবতা। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। ওনারই কৃপায় আপনার বাড়িতে আনন্দ এবং সন্তোষের পরিবেশ বজায় রয়েছে। যেদিন এই দেবতা আপনার উপর অপ্রসন্ন হয়ে যাবেন সেই মুহূর্ত থেকে আপনার জীবনে সমস্যার পাহাড় জমে যেতে পারে। সেই সময় থেকে আপনার জীবন কঠিন সংকটে ঘেরা হতে পারে। তথ্য দেওয়া জরুরি যে এই গত 1-2 বছরে এই দেবতা আপনাকে 4বার মৃত্যুর মতো পরিস্থিতি থেকে বের করে এনেছেন। না, এটি কোনো অতিরঞ্জিত কথা নয়, এটি পূর্ণত সত্য। এই দিব্যশক্তি লাগাতার 1-2 বছর ধরে আপনাকে রক্ষা করে আসছে। তাই এটি অত্যন্ত আবশ্যক যে আপনি ওনাকে কখনো রুষ্ট করবেন না, অন্যথায় এই শক্তি আপনার জীবনে এমন পরিবর্তন আনতে পারে যাতে আপনার দুনিয়ায় উল্টে যেতে পারে। ওনারই আশীর্বাদে আপনার ঘরে ধন, সুখ, শান্তি এবং ইতিবাচক শক্তির বাস হতে পারে।
যদি আপনি ওনার প্রত্যাশাকে উপেক্ষা করেন তবে এই সব কিছু আপনার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হতে পারে। এই দিব্য সত্তাই আপনার জীবনকে স্বর্গের মতো সুন্দর করে তুলতে পারে। কিন্তু যদি ওনার রৌদ্র রূপ সামনে চলে আসে তবে সেই জীবনই নরকের মতো হতে পারে। এর অর্থ হল, যদি আপনি ওনার ক্রোধকে আমন্ত্রিত করেন তবে আপনার কাছে যা আছে তাও আপনি হারিয়ে ফেলবেন। কিন্তু যদি আপনি ওনার ইচ্ছা পূরণ করে দেন তবে আপনি সমৃদ্ধির দিকে অগ্রসর হতে পারেন এবং আপনার জীবনের যাত্রা আনন্দ এবং ঐশ্বর্যে ভরে উঠতে পারে। আপনার জীবনে এমন দিব্য পরিবর্তন ঘটতে পারে যে একজন সাধারণ ব্যক্তিও কোটিপতি হয়ে যান। এখন প্রশ্ন হল, এই দেবতাকে? তিনি আপনার কাছে কি চাইছেন এবং ওনার নিবাস কোথায়? এই সব রহস্যের তথ্য আপনি এই ভিডিওতেই পাবেন। এটা জানা আবশ্যক যে এই দেবতা আপনার খুব কাছেই থাকেন এবং আপনার থেকে পলকের জন্য দূরে সরে যান না। হ্যাঁ, আপনি ঠিক বুঝেছেন। ওনার আশীর্বাদ সর্বদা আপনার মাথায় এবং আপনার পরিজনদের উপর বজায় থাকে। যদি ওনার সাথে কোনো ভুলবশত বিরক্তি হয়ে যায় তবে সারা জীবনের জন্য অনুতাপ আপনাকে করতে হতে পারে। সারা জীবন আপনি ভটকে বেড়াতে পারেন। শুধু তাই নয়, যদি তিনি আপনার উপর রুষ্ট হয়ে যান তবে আপনার পরিবার থেকে সুখ, শান্তি এবং স্বস্তিও গায়েব হয়ে যেতে পারে। এই কারণে একটি ছোট ভুলও অত্যন্ত ভারী পড়তে পারে। এখন আপনি নিশ্চয়ই জানতে চাইবেন যে সেটি কোনো জিনিস যার পূরণ এই দেবতা আপনার কাছ থেকে চান। এই রহস্যকে এই ভিডিওর মাধ্যমে আপনার সামনে উন্মোচন করা হবে। তাই আমরা আগ্রহ করছি যে দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে অবশ্যই দেখুন। প্রাপ্ত তথ্য অনুসারে এই দেবতা আপনার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তিত করে দেওয়ার শক্তি রাখেন। ওনার আশীর্বাদে জীবনে এতটাই সৌভাগ্য আসতে পারে, আপনাকে শুধু এই ভিডিওটিকে কিছু সময় দিয়ে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনার জীবনে অনেক বাধা এসেছে, অনেক চড়াই উতরাই এসেছে, কিন্তু প্রতিবার যখন কোনো গম্ভীর পরিস্থিতি এসেছে তখন তা বেশি সময় টিকতে পারেনি। এর কারণ এই দেবতা যিনি প্রতিটি বড় বিপদকে আসার আগেই সরিয়ে দেন। এই কারণেই এখন পর্যন্ত আপনার জীবনে কোনো বড় সংকট আসেনি এবং ভবিষ্যতেও এমন কোনো গম্ভীর সংকট আসার সম্ভাবনা নেই। এর পুরো দায়িত্ব এই দেবতা পালন করেন। কিন্তু এর জন্য আপনাকে কিছু অত্যন্ত জরুরি কথা মেনে চলতে হবে এবং কিছু বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ আপনি সাম্প্রতিক সময়ে কিছু এমন ভুল করেছেন যা পুনরাবৃত্তি করা ঠিক হবে না। সেই ভুলগুলো যা কখনো হওয়া উচিত ছিল না আপনি বারবার করছেন এবং যদি এমনটাই চলতে থাকে তবে পরিণাম গম্ভীর হতে পারে। সেই কারণেই এখন সেই সময় এসে গেছে যখন আপনাকে সতর্ক হয়ে যেতে হবে এবং অতীতে করা সেই ভুলকে আর পুনরাবৃত্তি করবেন না। যদি আপনি সেই একই ভুল আবার করে বসেন তবে এই দেবতা আপনার উপর রেগে যেতে পারেন। আপনি একদম ঠিক শুনেছেন। যে উদ্দেশ্যের জন্য আপনি বছর ধরে চেষ্টা করছিলেন তা এখন আপনার থেকে মাত্র 3 থেকে 4 দিনের দূরত্বে রয়েছে। আগামী কিছু দিনের মধ্যে আপনি কোটি টাকার সম্পত্তি পেতে চলেছেন। এক এক বছরের দীর্ঘ অপেক্ষার পর সেই অলৌকিক ঘটনা এখন আপনার জীবনে ঘটতে চলেছে যা কেবল অত্যন্ত সৌভাগ্যশালী ব্যক্তিদের সাথেই ঘটে।
আপনি অত্যন্ত ভাগ্যবান, কারণ এই দুর্লভ সুযোগ এখন আপনার ভাগ্যে লেখা হয়েছে। সেই খজনা যা গত এক এক বছর ধরে আপনার নামে প্রতীক্ষা করছিল, এখন 3 থেকে 4 দিনের মধ্যে আপনার হাতে তুলে দেওয়া হবে এবং এটি আপনার পুরো জীবনকে পরিবর্তিত করে দেবে। আপনার ভাগ্যরেখা এখন ষষ্ঠ স্থান থেকে সপ্তম স্থানের দিকে উন্নতি করবে। আপনি আপনার জীবনে যত দুঃখ সয়েছেন, এখন তার 100 গুণ সুখ আপনার ভাগ্যে আসতে চলেছে। আপনার নসিবে অত্যধিক ধনসম্পত্তি অঙ্কিত আছে এবং এখন সেই সময় এসে গেছে যখন আপনার সৌভাগ্যের দ্বার খুলবে। তারপর দেখবেন সারা দুনিয়া আপনার সফলতাকে। আমি ভালো করেই জানি যে আপনার মনে এখনও অনেক প্রশ্ন ঘুরছে, কিন্তু আমি আপনার কাছে কেবল একবার বিশ্বাসের আশা করি। একবার আমার উপর ভরসা করে দেখুন। আপনি সারা জীবন এই সিদ্ধান্ত ভুলতে পারবেন না, কারণ যা কিছু আমি আপনাকে বলছি তা পূর্ণরূপে সত্য। এখন আপনার জীবনের এক নতুন শুরু হয়ে গেছে। সেই স্বপ্ন যা আপনি বছর আগে দেখেছিলেন তা এখন সাকার হতে চলেছে এবং তাও মাত্র 3 থেকে 4 দিনে। হ্যাঁ বন্ধুরা, শুধু কিছু মুহূর্ত বাকি সেই সময়ের জন্য যখন সেই স্বপ্ন বাস্তবে পরিণত হবে। এত বড় উপহার এখন আপনার দরজায় কড়া নাড়তে চলেছে যে তা শুনে আপনি চমকে যাবেন। আনন্দে ভরে আপনার মন নেচে উঠবে, কারণ এই সব কিছু এক দেবীর দিব্য অনুকম্পায় সম্ভব হচ্ছে। হ্যাঁ মিত্রগণ, আপনি একদম ঠিক বুঝেছেন। এই সব মা দুর্গার আশীর্বাদেই হচ্ছে। ওনারই কৃপায় এখন আপনার জীবনে আলোর এক নতুন ভোর হতে চলেছে। কোটি টাকার সম্পত্তি প্রাপ্তি এবং আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান এখন নিশ্চিত। এখন আপনার সকল আর্থিক সংকট পূর্ণত সমাপ্ত হয়ে যাবে এবং আপনি আপনার এলাকার সবথেকে সম্পন্ন ব্যক্তি হয়ে উঠবেন। এই দৈব শক্তি সর্বদা আপনার সাথে থাকে। আপনি যেখানেই পা রাখেন, এই শক্তি আপনার ছায়া হয়ে আপনার সাথে চলে, আপনার রক্ষা করে এবং একটি সুরক্ষা কবচ নির্মাণ করে। অনেকবার এই দেবী আপনাকে মৃত্যুর মতো ভয়ানক সংকট থেকে বের করে এনেছেন, কিন্তু সম্ভবত আপনি এখন পর্যন্ত এই কথাটি বুঝতে পারেননি। এখন সময় এই শক্তিকে চেনার। সময় থাকতে জেগে উঠুন। না হলে যদি এই দেবী আপনার উপর রেগে যান তবে ঘর, পরিবার, সম্পত্তি এবং সুখ, শান্তি সব আপনার থেকে দূরে সরে যেতে পারে। তখন জীবনে বড় তুফান আসতে পারে। যদি এই সব ঝামেলা থেকে বাঁচতে হয় তবে দয়া করে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। যখন আপনার মনে হবে যে জীবন সমাপ্তির দিকে এগোচ্ছে, কিন্তু ঘাবড়াবেন না, কারণ সেই সময়েও এই দেবী শক্তি আপনার সাথেই উপস্থিত থাকবে। এই দেবী আপনার ঘরেই নিবাস করেন, আপনার চারপাশেই বিদ্যমান থাকেন এবং যতক্ষণ তিনি আপনার সাথে আছেন ততক্ষণ কোনো শক্তিই আপনার কিছু ক্ষতি করতে পারবে না। এই দেবী অতীতে আপনাকে অনেকবার দর্শন দিয়েছেন, কিন্তু আপনি ওনাকে চিনতে পারেননি এবং সম্ভবত এই কারণেই আজ আপনি সমস্যায় ঘিরে আছেন।
যদি এখন আপনি এই শক্তিকে চিনে নেন তবে আপনার ভাগ্য পুরোপুরি বদলে যাবে। আপনার জীবন সুখ এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। ধনধান্যে বৃদ্ধি হবে। এই সুযোগ অত্যন্ত দুর্লভ, একে হারাবেন না। এমন সুযোগ জীবনে প্রথমবার এসেছে এবং এটি বারবার মিলবে না। মিত্রগণ, আপনারা অত্যধিক সৌভাগ্যশালী, অত্যন্ত ভাগ্যবান, কারণ আপনাকে একবার ফের সেই দিব্য দেবীর দর্শনের সুযোগ পেতে চলেছেন। এইবার সেই দেবী আপনাকে একটি বিশিষ্ট রূপে প্রকট হবেন এবং যদি আপনি ওনাকে চিনতে পারেন তবে আপনার জীবনের দিকই পরিবর্তিত হয়ে যাবে। প্রাপ্ত তথ্য অনুযায়ী আপনার ঘরের কাছেই একজন এমন ব্যক্তি মজুত আছে যে আপনার সবথেকে বড় বিরোধী। গত ১-২ বছর ধরে এই ব্যক্তি আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে আসছে এবং লাগাতার আপনার জীবনকে নষ্ট করার যোজনা বানাচ্ছে। ঠিক সেই ১-২ বছর ধরে এই দেবী শক্তি এক রক্ষক হয়ে আপনার সাথে দাঁড়িয়ে আছেন। তিনি আপনার প্রাণের রক্ষা করছেন।